সরাসরি হিট করা একদিন হরিশ চ্যালেঞ্জ করে বসল, এর থেকে বড়, আমি আজ রাতে ওই নন্দীবাড়িতে গিয়ে রাত কাটাবো, কিছুই হবে না। গ্রামের কিছু বন্ধু শুরুতে বাধা দিল, কিন্তু হরিশ একরোখা। একটা টর্চ, কিছু শুকনো খাবার আর মোটা একটা লাঠি নিয়ে এসে রাত 10টা নাগাদ ঢুকে পড়ে নন্দীবাড়িতে। Dash dash dash. আমাবস্যার রাত 11টা। বাড়ির ভেতরটা নীরব, ধুলোময় আর ঠান্ডা। জানালাগুলো খসে পড়া, মেঝেতে মাকড়সার জাল। হরিশ মশার ধূপ জ্বালিয়ে বসে পড়ে এক কোণে। অন্ধকারে টর্চের আলোয় হঠাৎ সে দেখতে পেল, দেওয়ালে কার যেন ছায়া। সে পেছনে তাকায়, কেউ নেই। হাওয়ায় নড়ছে বলে নিজেকে বোঝায় সে। Dash dash dash. হাওয়ার মুখ। রাত 12টা। ঘরের এক কোণে হঠাৎ একটা চেয়ার নিজে থেকেই নড়ে উঠল। চ্যা চ্যা চ্যা। হরিশ এবার একটু কাঁপতে শুরু করল। ইঁদুর হয়তো, বলল সে, কিন্তু মনে মনে বুঝতে পারল কিছু একটা ঠিক হচ্ছে না। Dash dash dash. মোমবাতির রাত 1টা। একটা ঘরের দরজা ধীরে ধীরে খুলে গেল। চিরিচিরি করে শব্দ হলো, তারপর ভেতর থেকে এল গলার আওয়াজ, এর থেকে বড়, তুই এসে গেছিস বহুদিন পর। হরিশের হাত থেকে টর্চটা পড়ে গেল। ঠান্ডা ঘামে ভিজে গেল শরীর। কথা বেরোচ্ছে না। দেখল ঘরের ভেতর দাঁড়িয়ে আছে এক মেয়ের ছায়া, সাদা শাড়ি, উড়ন্ত চুল, চোখ নেই, শুধু অন্ধকার ফাঁকা গর্ত। Dash dash dash. ছেলেদের দৌড়, পালিয়ে বাঁচা। হরিশ তখন আর সাহসী নয়, বোকা নয়, কেবল ভয় পাওয়া একটা মানুষ। চিৎকার করে দৌড় দেয় সে, দরজা খুঁজে পায় না, দেয়াল ঠেলে বাইরে বের হতে চায়।